স্বপ্ন এক অনিশ্চিত পথের সূচনা, এক দিগন্তের হাতছানি, যেখানে গন্তব্য অজানা, কিন্তু মন বলে সামনে এগিয়ে যাও। বন্ধুরা, আমি রবার্ট, আর তোমরা শুনছ আমার বিশেষ পডকাস্ট, যেখানে আজ আমরা কথা বলবো স্বপ্ন পূরণের সাহস নিয়ে। যে স্বপ্ন আমরা দেখি সেটাই কি সত্যি হয়, নাকি তা শুধুই কল্পনার রঙিন ফানুস? আজ আমি তোমাদের নিয়ে যাব এমন এক যাত্রায়, যেখানে প্রতিটি বাধাই এক একটা শিক্ষা, প্রতিটি বাধাই এক একটা নতুন পথের দিশা। বড় স্বপ্ন দেখার সাহস। একটা কথা বলো তো, তুমি কি কখনো এমন কিছু চেয়েছ যা তোমার চারপাশের সবাই অসম্ভব বলে উড়িয়ে দিয়েছে? যদি হ্যাঁ, তবে শুনো, সব বড় কিছু অর্জনের শুরু হয় একটা ছোট্ট স্বপ্ন থেকে। পাউলো কোয়েলহোর বিখ্যাত উপন্যাস the Alchemist এর নায়ক সান্তিয়াগো, সে তো ছিল এক সাধারণ রাখাল, কিন্তু সে স্বপ্ন দেখেছিল এক বিস্ময়কর ধনভাণ্ডারের। তার সেই স্বপ্ন কি হয়েছিল শেষ পর্যন্ত? সে কি পেয়েছিল তার কাঙ্ক্ষিত ধন? সে পেয়েছিল, কিন্তু যাত্রাটা মোটেই সহজ ছিল না। সে শুধু স্বপ্ন দেখেনি, সাহস করে সেই স্বপ্নের পথে পা বাড়িয়েছিল। আমাদেরও কি তাই করা উচিত নয়? হৃদয়ের ভাষা বোঝা। আমরা প্রায়ই অন্যের কথায় চলতে ভালোবাসি। মা বাবা বলেন এটা করো, শিক্ষক বলেন ওটা করো, সমাজ বলে এভাবে চলতে হয়। কিন্তু বন্ধুরা, কখনো কি নিজের মনের কথা শুনেছ? সান্তিয়াগো যদি সমাজের কথা শুনত, তাহলে সে আজীবন রাখালি থেকে যেত। কিন্তু সে হৃদয়ের ভাষা শুনেছিল, সে বুঝেছিল নিজের স্বপ্ন নিজেকেই বাস্তব করতে হবে। কারণ তোমার স্বপ্ন শুধু তোমার, অন্য কেউ সেটার মূল্য বুঝবে না। আধ্যাত্মিকতা ও বাস্তবতা। জীবন কি শুধুই বাস্তবতা, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এক রহস্যময় শক্তি? বইটি আমাদের শেখায়, যদি তুমি সত্যিই কিছু চাও, তাহলে সারা ব্রহ্মাণ্ড তোমার পাশে এসে দাঁড়াবে। অবিশ্বাস্য শোনাচ্ছে হয়তো, কিন্তু ভাবো তো, যখন তুমি সত্যিই কোনো কিছু মন থেকে চাও, তখন কি জীবন তোমার সামনে সুযোগ এনে দেয় না? ভয়কে জয় করার উপায়। তোমার জীবনের সবচেয়ে বড় ভয়টা কি? ব্যর্থতা, হারিয়ে ফেলার ভয়। সান্তিয়াগো ভয় পেয়েছিল, কিন্তু সে শিখেছিল, ভয় তোমাকে আটকে রাখে আর সাহস তোমাকে এগিয়ে নিয়ে যায়। সত্যিকারের জয় তখনই আসে যখন আমরা ভয়ের মুখোমুখি দাঁড়িয়ে বলি, আমি পারব। অধ্যবসায়ের মূল্য। কেউ কি একদিনে সফল হয়? না। কোনো স্বপ্ন বাস্তবে রূপ নিতে ধৈর্য আর অধ্যবসায়ের প্রয়োজন হয়। সান্তিয়াগো যদি মাঝপথে হাল ছেড়ে দিত, তাহলে কি সে তার ধন ভাণ্ডার পেত? কখনোই না। তাহলে তুমি কেন হাল ছেড়ে দিচ্ছ?
তুমি হয়তো আজ ব্যর্থ হয়েছ, কিন্তু কাল তোমার সফল হওয়ার গল্প কেউ বলবে। ভুল থেকে শেখা। জীবনে ভুল হবেই, কিন্তু একটা কথা মনে রেখো, ভুল শুধু তখনই ভুল যখন আমরা তা থেকে কিছু শিখতে পারি না। সান্তিয়াগো অনেক ভুল করেছিল, কিন্তু সে প্রতিটি ভুলকে শিক্ষা হিসেবে নিয়েছিল। তুমি কি তোমার ভুল থেকে শিখছ, নাকি শুধু আফসোস করছ? সত্যের মুখোমুখি হওয়া। সত্য সবসময় সুন্দর হয় না, কিন্তু সত্যের মুখোমুখি হওয়া আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সান্তিয়াগো বুঝেছিল, যদি তুমি তোমার সত্যিকারের স্বপ্ন খুঁজে পাও, তাহলে সেটা কোনোদিন হারিয়ে যাবে না। তাহলে তুমি কি তোমার সত্যকে খুঁজে পেয়েছ, নাকি এখনো অন্যের তৈরি করা ছকে জীবন কাটাচ্ছ? ভালোবাসার শক্তি। ভালোবাসা কি শুধু আবেগ? না, ভালোবাসা এমন এক শক্তি যা আমাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। সান্তিয়াগোর জীবনে ফাতিমা ছিল, যে তাকে বলেছিল, তুমি চলে যাও, তোমার স্বপ্ন পূরণ করো, আমি তোমার জন্য অপেক্ষা করব। তাহলে ভাবো তো, তোমার জীবনে কি এমন কেউ আছে যে তোমাকে স্বপ্ন পূরণের জন্য সাহস দেবে? যদি থাকে, তবে তার মূল্য দিও। বর্তমানের গুরুত্ব। আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত, কিন্তু জীবন শুধু ভবিষ্যৎ নয়, জীবন এই মুহূর্ত। যদি তুমি আজ তোমার স্বপ্নের পথে এক কদম না বাড়াও, তাহলে আগামীকালও তুমি একই জায়গায় পড়ে থাকবে। শেষ কথা। বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমরা এক অসাধারণ যাত্রায় বেরিয়েছিলাম, যেখানে স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার সাহস, ভয় জয় করা, সত্যের মুখোমুখি হওয়া, এসব নিয়েই আলোচনা করলাম। কিন্তু শেষ প্রশ্নটা তোমাদের জন্য, তোমার কি সত্যিই সাহস আছে তোমার স্বপ্নের পেছনে দৌড়ানোর, নাকি শুধু কল্পনার রাজ্যেই হারিয়ে যাবে? তুমি যদি সাহসী হও, তবে আজই তোমার প্রথম পদক্ষেপ নাও, কারণ সফলতা কোনো ম্যাজিক নয়, এটি সাহস, অধ্যবসায় আর আত্মবিশ্বাসের ফল। আমি রবার্ট আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু মনে রেখো, তোমার স্বপ্ন শুধু তোমার, সেটাকে সত্যি করার দায়িত্ব শুধু তোমার। শুনতে থাকো, স্বপ্ন দেখতে থাকো আর সাহস নিয়ে এগিয়ে চলো।